আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে গোবর্ধন দেবতা, আমরা আপনার পূজা করেছি, তাই এই অভিমানী ইন্দ্র আমাদের ওপর ক্রুদ্ধ হয়েছেন। সে আমাদের সারা নগরের সাথে সারা গোকুলবাসীদেরও একসাথে ডুবিয়ে দিতে চাইছে। এবার এই সময় আমরা আপনার ছত্র ছায়ায় সারা গোকুলবাসীদের আপনার কাছে সুরক্ষিত রাখতে চাই। আপনি আমাদের আপনার সহযোগিতা দিন। এসো সবাই এসো বাবা, তোমার বলদ গাড়ির নিচে নিয়ে এসো।
চলো চলো চলো, এই যে ওই যে তোমরা পেছনে রয়েছো কেন? চলো চলো চলো, এগিয়ে এগিয়ে এগিয়ে, বাচ্চারা পড়ে গে পড়ে গেলে চলো, ওঠো ওঠো ওঠো, আগে এই এদিকে, হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ চলো তো চলো তো চলো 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 চলো, হ্যাঁ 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 হ্যাঁ, আরো এগিয়ে এগিয়ে এসো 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 এসো, এগিয়ে এসো এগিয়ে এসো এগিয়ে এসো এগিয়ে এসো, চলো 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 চলো, চলতে থাকো চলতে থাকো চলতে থাকো চলতে থাকো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, এসো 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 এসো, এই সাবধানে সাবধানে চলো, হ্যাঁ এসো। কোথায় নন্দবাবু? বড় দুঃসময় এসে গেছে।
করতে থাকেন ভীষণ প্রলয় গরজন শ্যাম ঘন অম্বরে। ধরার পরে ঘন শ্যামেরই দুতি জাগে মুরলীর স্বরে। ক্রোধে উন্মাদ অভিমান বেড়ে যায়, প্রতিপলে বলে ইন্দ্ররি। ব্রজরাজ অম্লান হেসে চলেন এক অঙ্গুলে গিরিরাজ ধরি। এক ঝঙ্কার লাগে চক্র বজ্রতে আলোক ছটা জাগে। অম্বর পৃথ্বীর মাঝে তন্ত্র মন্ত্রের সমবাধে। আর শ্রীকৃষ্ণের স্মরণে নির্ভয়ে গে যায় যে নর নারী।
ও হেরো কানাই গোবর্ধন গিরিধারী,
ও হেরো কানাই গোবর্ধন গিরিধারী।
কানাই আজ নিজ ভক্তের যে
শীর্ষে ছত্র ধরে যে,
কানাই আজ নিজ ভক্তের যে শীর্ষে ছত্র ধরে যে, দেখো দান করেন সবারই। ও হেরো কানাই গোবর্ধন গিরিধারী, ও হেরো কানাই গোবর্ধন গিরিধারী।